হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসকে জানাই শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা। তো চলো, এইটা হচ্ছে আর একটা মানে বড় লং ভিডিও। তো এক জায়গায় ঘুরতে গেছিলাম, কোথায় ঘুরতে গেছিলাম বলো তো, সেটা তোমাদের সাথে একটু পরেই বলছি। তো আমি সেজে গুজে রেডি সেডি হয়ে আছি, তোমাকে কেমন লাগছে একটু সবাই কমেন্ট করো। তো চলো বেরিয়ে পড়লাম রাস্তায়, মানে বাসে আছি, বাসে করে যেহেতু যাচ্ছি, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে। তো চলো দক্ষিণেশ্বরে কে কে যাচ্ছি অবশ্যই শেয়ার করব। তো আমি, আমার ছেলে আর আমার মা তিনজনেই যাচ্ছি। তারপর আমাদের এখানে মানে আশেপাশে কাকিমারা, বন্ধুরা তারা আগেই চলে গেছে, তো মায়ের জন্য অপেক্ষা করছিলাম, তো মা এলো তারপরে গেলাম। তো চলো বাসে আছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এইটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, কিন্তু আমার এডিট করাটা নিয়ে না খুব সমস্যা হয়, আমি এডিটটা ঠিকঠাক করতে পারি না তাই। তো চলো আমি ঝুম্পা তোমার সাথে নিয়ে চলে এলো আর একটা নতুন ভিডিও। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দক্ষিণেশ্বরে গেছিলাম, তো দক্ষিণেশ্বরে গিয়ে মাকে পুজো দিলাম। তো দেখো রাস্তাটা বুঝতে সামান্য বাসে জার্নিটা খুব কষ্ট হয়। যাই হোক, এদিকে যে মা, ছেলে, আমি, তো কী দেখছিলাম ভগবান জানে। তো যাই হোক, তো ভিডিওটা আমি একটু শর্ট করে দিলাম, কেন অনেকটা লং ভিডিও হয়ে গেলে না খুব অসুবিধা হয় গো এডিট করতে, অনেকক্ষণ সময় লাগে। তো যাই হোক, তো দেখো চলে এসছে। এবার তোমাদের সাথে কী শেয়ার করবো বলতো, গঙ্গা। তো দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো গঙ্গা কত মানে তখন আমরা প্রায় গেছি 3:30 নাগাদ, মানে তখনই জলের উপরে একটু কুয়াশা কুয়াশা, মানে গঙ্গার দিকটা দেখো কুয়াশা কুয়াশা ভাব চলেই এসছে। তারপর হচ্ছে তো বাস থেকে নেমে গেলাম, নেমে এই যে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো এও ডাকছে, দিদিভাই ডালা নাও না, ডালা নাও না। যাই হোক, তো আমরা মায়ের মন্দিরের পাশে যে দোকানগুলো আছে ওখান থেকে আমরা ডালাটা নিয়েছিলাম। তো তারপর দেখো নেমে চলে এলাম। এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেকে বললাম ফটো তুলে দে, আমার ছেলে তো ফটো তুলে দিতে চায় না, তো কী বলবো। এই দেখো দেখতে পাচ্ছ মন্দিরটা, খুব ভিড় হয়েছিল তখন, আমরা মনে হয় পয়লা পৌষেই গেছিলাম, পয়লা পৌষেই গেছিলাম। তো দেখো কি সুন্দর লাগছে না, পাশে তারপরে সূর্য ডোবা। উফ, সত্যি কথা বলতে অনেক বছর পর, অনেক বছর বলতে কী বলতো, মোটামুটি এক বছর পর আবার গেলাম মায়ের কাছে। তো এইবারে মাকে মন ভরে দেখেও এলাম। তো যাই হোক, যতবার যেতাম পুজোটা হয় দিতাম না, খাওয়া দাওয়া করে যেতাম। তো এবারেও খাওয়া দাওয়া করে গেছি। মা বলল, সবাই দেখছি পুজো দিচ্ছে, তো বললো কিছু হবে না তাই। যাই হোক, মন্দিরে তো জানো ফোন নিয়ে অ্যালাউ নেই, নাহলে মাকে পুরো সামনে থেকে দেখলাম, কত ভালো লাগলো যে কি বলবো। তো যাই হোক, মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যাবেলা আলো জ্বেলে দিয়েছে।
আলো টালো জ্বেলে দিয়েছে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে বাইরে বেরিয়েছি, বেরিয়ে এবার যেহেতু বাড়ি ফিরবো, তো তখন প্রায় সন্ধে হয়ে গেছে, তাও তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখো কেমন লাগছে। তারপর ওখান থেকে কি তো এই যে আবার ওপরে চলে এসেছি সিঁড়ি দিয়ে, তো এসে দাঁড়িয়ে আছি। তো দেখো যারা যারা গেছিলাম ওই যে সবাই বসে আছে, কিন্তু ওরা আগে বেরিয়ে গেছিলো, আমরা পরে এসেছিলাম। তো তারপর বাড়ি ফিরছি, বাসে বসে আছি, বাসে করে বাড়ি আসি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, যদি খুব খুব ভালো লাগে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আর আমিও ভিডিওটা এবার আপলোড করবো অনেকদিন পর, যেহেতু দেখি ভিডিওটা করে রেখেছিলাম ডায়ে এডিট, কিন্তু ছাড়ার সময় হচ্ছিল না। Tata, bye bye.